জয় শ্রীল প্রভুপাদের পত্রামৃত কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। তারিখ 27শে এপ্রিল 1972, স্থান টোকিও। পত্র প্রাপক হয়গ্রীব। প্রিয় হয়গ্রীব, আমার আশীর্বাদ নেবে। আমি বর্তমানে জাপানে আছি, যেখানে জাপানিজ জনগণ আমাদের আন্দোলনের প্রতি খুবই উৎসাহী প্রতিক্রিয়া দেখিয়েছে দেখে আমি অত্যন্ত আনন্দিত। আমি এখান থেকে 6ই মে হাওয়াইয়ের উদ্দেশ্যে রওনা হব এবং এরপর প্রায় 15 মে লস অ্যাঞ্জেলেসে যাব। তুমি জানো, লস অ্যাঞ্জেলেসের ফিরে আমি আমার সমস্ত মনোযোগ বই লেখার কাজে দিতে অত্যন্ত আগ্রহী। তাই আমি প্রদ্যুম্নকে আমার সঙ্গে রেখেছি এবং তাকে ব্যক্তিগতভাবে সংস্কৃত কাজের প্রশিক্ষণ দিচ্ছি। আমি চাই তুমিও লস অ্যাঞ্জেলেসে এসে আমার সঙ্গে যোগ দাও, যাতে সম্পাদনার কাজটি অত্যন্ত দক্ষতার সঙ্গে চলতে পারে। যদি প্রদ্যুম্ন এবং তুমি দুইজনই আমার পাশে থাকো, তবে কাজটি খুব দ্রুত গতিতে এগোবে। আমার গুরুতর ইচ্ছা হলো, জীবনের এই অন্তিম পর্যায়টি আমি শ্রীমদ্ ভাগবতম এবং আরো অনেক বৈষ্ণব সাহিত্য অনুবাদের কাজে উৎসর্গ করতে চাই। তাই এই কাজে আমাকে সাহায্য করে তুমি কৃষ্ণের প্রতি সর্বোচ্চ সেবা সম্পাদন করবে। আমি তোমার কাছ থেকে এই প্রস্তাব সম্পর্কে শুনতে আগ্রহী। তাই তুমি তোমার উত্তর আমাদের হাওয়াই শাখার ঠিকানায় পাঠাতে পারো, আমি সেখানে তা গ্রহণ করব। আরেকটি বিষয় হলো, আমি চাই যে প্রত্যেক জিবিসি সদস্য বছরে এক মাস আমার সঙ্গে কাটাবে, যাতে আমি তাদের ব্যক্তিগতভাবে নির্দেশ দিতে পারি। আমি যখন লস অ্যাঞ্জেলেসে থাকব তখন এই প্রোগ্রামটি শুরু হওয়া উচিত। যেহেতু তুমি তখন আসবে, তুমি প্রথম হবে, এরপর অন্যরা ক্রমান্বয়ে আসবে। আশা করি এই চিঠি চিঠি তোমাকে সুস্বাস্থ্য ও আনন্দময় অবস্থায় পাবে। তোমার চিরশুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভুপাদ এখানে যেটা প্রথমে বোঝাচ্ছেন যে জাপানিজ জনগণ আমাদের আন্দোলনের প্রতি খুবই উৎসাহী প্রতিক্রিয়া দেখিয়েছে, দেখে আমি অত্যন্ত আনন্দিত। তো প্রভুপাদকে যখন কেউ ভক্তি জীবনে, আমাদের কৃষ্ণ ভাবনা আন্দোলনটা হচ্ছে ভক্তি জীবন, ভক্তিমূলক কৃষ্ণ ভাবনায় ভক্তে পরিণত করা, সেই ভক্তিমূলক ক্রিয়াতে কৃষ্ণ ভাবনামৃতে যদি কেউ উৎসাহ দেখাতো, তো প্রভুপাদ সেটাতে অনেক বেশি আনন্দ পেতেন। যেটা প্রভুপাদ বলছিলেন যে একজনকে কৃষ্ণ ভক্ত করতে গ্যালন গ্যালন রক্ত ব্যয় করতে হয়, ব্যয় করতে হবে। তো সেই ক্ষেত্রে প্রভুপাদ কেউ যদি কাউকে ভক্ত হতে দেখলে প্রভুপাদ অনেক উৎসাহী প্রতিক্রিয়া করতেন আর কি। একটা চিঠিতে কয়েকদিন গত 1-1.5 মাস আগে একটা চিঠিতে শুনছিলাম প্রভুপাদ বলছিলেন যে তুমি প্রচার করছো, তোমার এই প্রচার দেখে অন্যরা যে ভক্তি জীবনে আসছে সেটা দেখে আমি আরো বেশি উৎসাহ পাচ্ছি গ্রন্থ লিখাতে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ যদি ভক্ত হন তখন প্রভুপাদ আরো বেশি আনন্দিত হন। তো প্রভুপাদ এরপর বলছেন যে আমি প্রভুপাদ গ্রন্থ প্রচার, গ্রন্থ অনুবাদের যে মনোভাব, যে সমস্ত দায়িত্ব প্রভুপাদ তার শিষ্যদেরকে দিয়ে গ্রন্থ অনুবাদে উৎসাহ দেখাচ্ছেন, গ্রন্থ অনুবাদে তার সমস্ত সময়টাকে ব্যয় করতে চাচ্ছেন, উৎসর্গ করতে চাচ্ছেন। শেষ সময়টা প্রভুপাদ বিভিন্ন বৈষ্ণবীয় গ্রন্থ এবং শ্রীমদ্ ভাগবতের অনুবাদে মনোযোগ দিতে চাচ্ছেন টোটালি। সেই জন্য সবাইকে অন্যান্য যে প্রচার কাজ, যে ম্যানেজমেন্টের কাজ, সেগুলো প্রভুপাদ তাদেরকে আসলে হস্তান্তর করতে চাচ্ছেন। আর প্রভুপাদ বলছিলেন জিবিসির ইসকনে জিবিসির সিদ্ধান্তই, জিবিসির কথা যেন সবাই মেনে নেয়, ইসকন জিবিসির কথা, এবং তাদেরকে যেন সবাই সহায়তা করেন জিবিসি ভক্তদের। তো সেই ক্ষেত্রে প্রভুপাদ এই কথা শুধু যে বলে দিছেন সেটা না, কিন্তু জিবিসি সদস্যদের কিভাবে মানে প্র্যাকটিস করাতে হবে, কিভাবে ট্রেনিং দিতে হবে, সেটাও প্রভুপাদ এখানে দেখাচ্ছেন যে আমি চাই প্রত্যেক জিবিসি সদস্য বছরে এক মাস আমার সঙ্গে কাটাবে, যাতে করে প্রভুপাদের শিক্ষাটা তারা সঠিকভাবে গ্রহণ করতে পারেন এবং সমস্ত ইসকন সদস্যদের মধ্যে সেটা ছড়িয়ে দিতে পারেন, ম্যানেজমেন্টের কাজে লাগাতে পারেন। সেই জন্য প্রভুপাদ চাইতেন যে প্রত্যেক জিবিসি সদস্য বছরে এক মাস প্রভুপাদের সঙ্গে থাকুক, যাতে করে তিনি ব্যক্তিগতভাবে তাদেরকে নির্দেশনা দিতে পারেন, যাতে করে প্রভুপাদের যে মনোভাবটা সেটা যাতে আমরা বুঝতে পারি। তো হরে কৃষ্ণ, এই চিঠির মাধ্যমে আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে যতটুকু বুঝতে পারছি বলার চেষ্টা করেছি। মাধবেন্দ্র প্রভু চলে এসেছেন। প্রভু, আমার দোষ ত্রুটি যদি একটু বলতেন। ঠিক আছে প্রভু,
দোষ ত্রুটি কোথায়? কোনো দোষ নেই, কোনো ত্রুটি নাই।
প্রভু সংশোধন না করলে।
তবে কয়েকটা শিক্ষার বিষয় যদি আমি দেখি এটাতে, এই চিঠিতে, তো একজন আচার্য যখন আসেন এই ধরাধামে প্রচার কার্য করার জন্য, তো তার উদ্দেশ্য থাকে শাস্ত্র রচনা করা। কিভাবে বেশি করে শাস্ত্র রচনা করতে পারেন তিনি প্রকাশনার মাধ্যমে সারা পৃথিবীতে এই বার্তাটা ছড়িয়ে দিতে পারেন। যেমন ষড়গোস্বামী আসছেন, সবার একই লক্ষ্য, শাস্ত্র রচনা করা, গ্রন্থ রচনা করা হচ্ছেন আচার্যদের প্রধান কর্তব্য।
আর এই আচার্যদের এই যে সেবায় যারা সহযোগিতা করবে, যেমন অনুবাদ, সম্পাদনা, মুদ্রণ ও প্রচার, এগুলো কিন্তু একটা সর্বোচ্চ সেবা। প্রভুপাদ দেখেন সারা পৃথিবী প্রচার করছেন, তার মাঝেও তিনি এই প্রচার কার্যের সহায়তা করার জন্য ভবিষ্যতে যাতে এই মানে অনুবাদের কাজ ও গ্রন্থ রচনা করার কাজের কথা বারবার বলছেন প্রতিটা চিঠিতে। এই যে জিবিসি সদস্যদের ট্রেনিং দিয়ে প্রভুপাদ কি চাইছেন? প্রভুপাদ চাইছেন যে আমার এই সংগঠনটা যেন শক্তিশালী হয়, এদেরকে আমি ব্যক্তিগতভাবে ট্রেনিং দিতে চাই, তাই না? যাতে করে সংস্থা শক্তিশালী হয়, সংগঠন শক্তিশালী হয়। তো প্রভুপাদ একজন আচার্যের ভূমিকাতে প্রভুপাদ এখানে যদি দেখতে যায়, তো আচার্য কি গুরুত্বপূর্ণ ভূমিকা, তাই না? প্রভুপাদ তার জীবনের শেষ অংশটিও কৃষ্ণের বার্তা লেখার কাজে উৎসর্গ করতে চেয়েছিলেন। প্রভুপাদ বৃন্দাবনে ছিলেন যখন, লাস্ট মিনিটেও প্রভুপাদের মুখে দেখবেন আপনারা ওই রেকর্ডার ধরা আছে, আর প্রভুপাদ দশম স্কন্ধ ট্রান্সলেশন করছেন। তো আচার্যের শেষ সেবা, মিশনের সেবা এবং এই সেবায় সহযোগিতা করাও আমাদের কিন্তু অনেক বড় দায়িত্বপূর্ণ সেবা। এই বই বিতরণের সেবা, যে গ্রন্থ রচনা করেছেন আচার্য। ওকে, আমার মনে হয় খুব সুন্দর এই চিঠিটা।
হরে কৃষ্ণ প্রভু।
প্রভু।
হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভু বলেন।
প্রভু, তাহলে আমাদের গুরু মহারাজের যে এই যে আমাদের সাধু সঙ্গের যে বিষয়টা, ঠিক এটাও কি এরকমই একটা বিষয় বোঝাচ্ছে? প্রভুপাদের যে এই যে এক মাস যেন প্রত্যেক জিবিসি ভক্ত প্রভুপাদের সাথে সঙ্গ দেয়, এরকম বিষয় কি গুরু মহারাজের সাধু সঙ্গের বিষয়টাও বোঝাচ্ছে এরকম গুরু মহারাজ?
তা অবশ্যই গুরু মহারাজ সবাইকে ট্রেনিং দিতে চাইছে, সবাইকে কাছে চাইছে। এই যে জুমে আসছেন, সবাইকে দেখতে চাইছেন, সবাইকে পার্সোনালি জিজ্ঞাসা করছেন। তেমন আচার্য গুরু তার এটা হচ্ছে ভূমিকা, তিনি সবাইকে শক্তিশালী করে দিতে চান আধ্যাত্মিকভাবে, যাতে করে আমরা যারা আর কি ক্ষুদ্র, আমরা যেন ভক্তিতে টিকে থাকতে পারি অ্যাটলিস্ট। সেই জন্য আচার্য সর্বপ্রকার চেষ্টা করেন। ওকে, পরবর্তী চিঠিটাতে কেউ যান। ভক্ত দাস কেউ পড়েন?
কেউ কেউ এগিয়ে আসছেন না কেন পড়তে? ভয় পাচ্ছেন নাকি?
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম প্রভু।
হ্যাঁ প্রভু, পড়েন।
চেষ্টা করছি পড়বার। হরে কৃষ্ণ।
হুম।
তবে আসি।
আপনি আগে এক জায়গায় স্থির হন।
দাঁড়ান প্রভু, আমি মানে ওদের বাড়িতে কথা বলছি তো মাতাজি, তার জন্য আমি করতে গেলাম।
হুম।
হরে কৃষ্ণ।
হুম। ওকে ওকে।
তারিখ 2রা মে 1972, স্থান টোকিও, পত্রপ্রাপক ভক্ত দাস, নম্বর 720502। প্রিয় ভক্ত দাস, আমার আশীর্বাদ নেবে। 16ই এপ্রিল 1972 তারিখে লেখা তোমার চিঠি পেয়ে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং তার বিষয়বস্তু লক্ষ্য করেছি। আমি খুবই খুশি হয়ে যে তুমি এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন এবং দর্শনের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করেছ এবং তুমি আন্তরিকভাবে সব প্রভু চিঠিটা তুলুন ওপর দিকে। আন্তরিকভাবে সব কিছুই এমনভাবে পরিচালনা করতে চাও যাতে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। আমি যখন 20শে মে লস এঞ্জেলসে পৌঁছে তখন যদি তুমি চাও যে আমি স্নান দিগয়ে যাই, সান দিগোয়ে যাই, আমরা সেই বিষয়ে কিছু পরিকল্পনা করতে পারি। যদি মে মাসের শেষের দিকে তোমাদের হরেকৃষ্ণ উৎসবটি ওই বিশাল বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠিত হয়, তাহলে আমি উপস্থিত থাকতে পারি, কেন নয়? কেন নয়? এখন প্রভু আমি ইংরেজি পড়তে জানি না বা প্রতারণা শব্দটি অর্থ সম্পর্কে বলি। এই বিষয়ে জানার মতো তিনটি মূল বিষয় রয়েছে। কৃষ্ণ হলেন সর্বোচ্চ উপভোক্তা, কৃষ্ণ হলেন সবকিছুর পরম অধিপতি এবং কৃষ্ণ হলেন সকল জীবের পরম বন্ধু। প্রভু একটু চিঠিটা তুলুন। আমরা একটু সামান্য নামান না প্রভু, সামান্য একটু নিচে নামান, আর একটু, হ্যাঁ ঠিক আছে, হরে কৃষ্ণ। আমরা বলি এই তিনটি সত্যের জ্ঞানের উপর ভিত্তি করে কাজ করাই প্রকৃত সততা। তাই যদি কেউ সর্বদাই এই তিনটি সত্যকে জানে এবং সে অনুসারে কাজ করে, অর্থাৎ কৃষ্ণই সর্বোচ্চ ভোগী, সর্বোচ্চ অধিপতি ও সকলের পরম বন্ধু, তবে সে প্রকৃত প্রকৃত অর্থই সৎ। আর যদি কেউ এই জ্ঞানের ভিত্তিতে কাজ না করে তবে সে সর্বদা প্রতারণা করছে বা অসৎ আচরণ করছে। তুমি যদি এই নীতিটি তোমার সংকীর্তন দলের বই বিক্রির কৌশলে প্রয়োগ করো, তবে তুমি শব্দটি প্রকৃত অর্থ বুঝতে পারবে। আশা করি এই চিঠি তোমাকে সুস্বাস্থ্য ও আনন্দ পাবে। তোমার চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত। হরে কৃষ্ণ।
মহাপ্রভু বলেন কিছু।
আর প্রভু চিঠির নাম প্রভু, হরে কৃষ্ণ। প্রভু আমি
চিটিং শব্দের কি ব্যাখ্যা করলেন প্রভুপাদ, বলুন এখান থেকে।
এখান থেকে আহ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এখানে প্রিয় ভক্তদাসকে বলছেন, আমার আশীর্বাদ নেবে। এত তারিখে তোমার চিঠিটি আমি পেয়েছি, অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আজ সেই বিষয়ে লক্ষ্য করেছি। আমি খুবই খুশি যে তুমি এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে এবং দর্শনের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করেছো। প্রভুপাদ মানে ভক্তদাসকে বলছেন যে আমি তোমার চিঠিটি পেয়েছি এবং চিঠিটি পেয়ে খুব আনন্দিত হয়েছি এবং তুমি যে কৃষ্ণ ভাবনামৃত দৃঢ় বিশ্বাস মানে আন্দোলনের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করেছো এবং তুমি আন্তরিকভাবে সবকিছু এমনভাবে পরিচালিত করতে চাও যাতে কৃষ্ণ সন্তুষ্ট হন। আমি যখন প্রভুপাদ বলছেন যে তুমি এমনভাবে পরিচালনা করতে চাও যে কৃষ্ণ যেন সন্তুষ্ট হন। আমি যখন 20শে মে লস এঞ্জেলসে পৌঁছব, তখন যদি তুমি চাও যে আমি সান দিয়েগোতে যাই, আমরা সেই বিষয়ে কিছু পরিকল্পনা করতে পারি। প্রভুপাদ ওখানে বলছে আমরা কিছু পরিকল্পনা করতে পারি। হ্যাঁ, সেই বিষয়ে যদি মে মাসের শেষের দিকে তোমার হরে কৃষ্ণ উৎসব এই বিশাল বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়, তাহলে আমি উপস্থিত থাকতে পারি। বলছি ওই যে হ্যাঁ, হরে কৃষ্ণ আন্দোলন যে ইয়াটা হয় সেখানে প্রভুপাদ থাকতে পারেন, এই সম্বন্ধে বলছেন। আর কৃষ্ণ বলছে কৃষ্ণের শব্দ, কৃষ্ণের এখন প্রত্যেকার শব্দের অর্থ বলি বিষয়ে জানার মতো তিনটি বিষয়। বলছে কৃষ্ণের যে তিনটি বিষয়, কৃষ্ণ হলেন সর্বোচ্চ ভোক্তা। হ্যাঁ, বলছে ভগবান হচ্ছেন শুধু কৃষ্ণ হচ্ছে সর্বোচ্চ ভোক্তা, কৃষ্ণ হলেন সবকিছুর পরম অধিপত, ও কৃষ্ণ হলেন সকল জীবের পরম বন্ধু। মানে আমাদেরকে তিনটি মানে বোঝাচ্ছেন যে প্রভুপাদ যে আমাদেরকে এই তিনটি ইয়া মেনে চলতে হবে। আমরা বলি এই তিনটি সত্যের জ্ঞানের উপর ভিত্তি করে কাজ করা প্রকৃত সততা। বলছে আমরা বলছি আমাদেরকে তিনটি সত্যের উপরে কাজ করে সততা। তাই যদি কেউ সর্বদা এই তিনটি সত্যকে জানে এবং সে অনুসারে কাজ করে, অর্থাৎ কৃষ্ণই সর্ব উপভোগী, সর্বোচ্চ অধিপত, সকল পরম বন্ধু। প্রভুপাদ ভক্ত বলতে চাইছেন যে যদি কেউ এই তিনটি ইয়াকে মানে মানতে হবে এবং ইয়ালি, তুমি যদি নীতি, হরে কৃষ্ণ, তুমি অনুসারে কাজ করা কৃষ্ণের সর্বোচ্চ ভোগী, সর্বোচ্চ অধিপত, সকলের পরম বন্ধু, তবে সে প্রকৃত অর্থই সৎ। আর যদি কেউ জ্ঞানের ভিত্তিতে কাজ না করে তবে সে সর্বদা প্রতারণা করছে। প্রভুপাদ বলছেন যদি কেউ ভক্তির সাথে কাজ করে, যদি জ্ঞানের সাথে না কাজ করে তাহলে প্রতারণা করা হবে, আচরণ প্রতারণা আচরণ অসৎ আচরণ করছে। তুমি যদি এই নীতি তোমার সংকীর্তন দলে বই বিক্রির কৌশলে প্রয়োগ করো, বলছে তুমি যদি এগুলি যদি বই বিক্রির হতে কৌশল করো তাহলে সব শব্দের প্রকৃতি অর্থ বুঝতে পারবে। আশা করি এই চিঠি তোমাকে পেয়ে আনন্দ পেয়েছে। হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। আমার যতটুকু প্রভু, আমার তো এমনিতেই কম প্রভু, হরে বল।
হুম।
হরে কৃষ্ণ।
আমি অবশ্য চ্যাট বক্সে দিয়েছিলাম, চিটিং শব্দের প্রভাব এই ব্যাখ্যা করছেন, কত সহজ ব্যাখ্যা। প্রতারণার মানে কি? প্রতারণা হচ্ছে এই জ্ঞান তিনটে মূল সত্য যদি সে না জানে, কৃষ্ণ হলেন সর্বোচ্চ উপভোক্তা, এনজয়ার, কৃষ্ণ হলেন সর্বোচ্চ অধিপতি, প্রোপাইটার, আর কৃষ্ণ হলেন জীবনের পরম বন্ধু, ওয়েলউইশার। এই তিনটে সত্যকে না জেনে যদি সে কাজ করছে তাহলে সে অসৎ ভাবে আছে, আর এই তিনটে সত্যকে জেনে যদি সে কাজ করছে তাহলে সে সততার সাথে করছে। কত সুন্দর চিটিং এর ব্যাখ্যা, একদম সহজ। আর এখানে সেবার মানে বলেছেন প্রভুপাদ, সেবা মানে হচ্ছে, সেবা মানেই সৎ জীবনযাপন করা। যখন আমরা কৃষ্ণের ইচ্ছা অনুযায়ী কাজ করি তখনই আমরা সততার সঙ্গে জীবনযাপন করি, অন্যথায় নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করা মানেই চিটিং, আধ্যাত্মিক চিটিং। আমরা এখানে বেশিরভাগ বলতে গেলে কলিযুগ তো এখন আপন, মানে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই নিজের ইচ্ছা মতোই কাজ করি, আর এটাই চিটিং। যিনি সর্বদা কৃষ্ণকে কেন্দ্র করে কাজ করেন তিনি প্রকৃত সৎ ব্যক্তি। অন্যদিকে যিনি কৃষ্ণকে ভুলে নিজের স্বার্থে কাজ করেন তিনি প্রতারক। প্রতারকের সংজ্ঞাটা খুব সুন্দর এখানে দিয়েছে। হরে কৃষ্ণ। আশা সুন্দর হোয়াটসঅ্যাপ ধন্যবাদ। তারপরে স্থিতিটা কেউ পড়েন তাহলে।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম করবো প্রভু।
হ্যাঁ পড়েন।
তারিখ 2 মে 1972, স্থান টোকিও, পত্রপ্রাপক গিরিরাজ, নম্বর 772 0502, বোম্বে। প্রিয় গিরিরাজ, আমার আশীর্বাদ নেবে। 20শে এপ্রিল 1972 তারিখে লেখা তোমার চিঠি পেয়ে আমি আনন্দিত হয়েছি এবং তার বিষয়বস্তু মনোযোগ দিয়ে পড়েছি। প্রভু তুলুন। তুমি কি তুমি কি তুমি কি ভৃত্যের তুমি কি ভূতের কে 10,000 টাকা পুলিশের পরিশোধ করেছো? কিন্তু তুমি একটি অস্থায়ী প্যান্ডেল নির্মাণ করেছো 1,000 টাকায়, অথচ তার সমস্ত উপকরণ পুনরায় ব্যবহার করা যায়। তাহলে দেখো, আমার নির্দেশ না মানার ফলে কত অর্থ অপচয় হয়েছে। আমি বারবার উপদেশ দিয়েছিলাম যেন ঢেউ তোলা টিনের তৈরি আধা স্থায়ী প্যান্ডেল তৈরি করা হয়, কিন্তু কেউই সেই নির্দেশ মানেনি, যার ফলে এখন এত টাকা নষ্ট হয়েছে। আমি আরো শুনেছি যে বোম্বের মন্দিরে শ্রী শ্রী রাধা কৃষ্ণের, একটু নামান প্রভু, শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহের যথেষ্ট অবহেলা হচ্ছে। এটি অত্যন্ত নিন্দনীয় বিষয়। রাধা ও কৃষ্ণ কখনো অবহেলিত বা অসুরক্ষিত অবস্থায় থাকা উচিত নয়। তাই আমি জানতে চাই, এই পরিস্থিতি সংশোধনের জন্য তুমি কি পদক্ষেপ নিয়েছো? আমি শুনেছি যে মধ্যদিশ প্রভু হস্তক্ষেপ করে দেবতাদের জন্য ভালো জায়গার ব্যবস্থা করেছেন। এটি তিনি খুব ভালো করেছেন। আর এও শুনেছি নারায়ণ অভিযোগ করেছেন যে তাকে বাগান করার কাজে অনুমতি দেওয়া হচ্ছে না, যদিও আমি তাকে সে কাজ করতে বলেছিলাম। তাই তুমি তাকে সেই বাগানের কাজ চালিয়ে যেতে দাও। কখনো কখনো তার সঙ্গে থাকা একটু কঠিন হতে পারে, কিন্তু একজন ভালো ম্যানেজার সেই ব্যক্তি যিনি সবার সঙ্গে সমন্বয় রেখে সবার সন্তুষ্টির মাধ্যমে কাজ করতে পারেন। তুমি যদি সঠিকভাবে ব্যবস্থাপনা করো তবে সে অসাধারণ কাজ করতে পারবে। বাস্তবিক এই বিশ্বকর্মার চেয়ে বেশি কর্মশক্তি আর কারো নেই। তাই তাকে বাগানের কাজে কাজ করতে দাও। আর যদি ভবানন্দের রথযাত্রার গাড়ি নির্মাণে তার সহায় প্রয়োজন হয়, তবে সে কিছুদিনের জন্য কলকাতায় গিয়ে সেখানে কাজ করতে পারে। আমি সৌরভের কাছ থেকে এখনো কোনো পরিকল্পনা পাইনি, যদিও আমি বারবার অনুরোধ করেছি। তুমি শুধু চারবনের চিঠিতে স্থপতিদের দুটি স্কেচ পেয়েছি। সৌরভ বলেছিল যে সে গোবিন্দজির মন্দিরের অভ্যন্তরে নকশা তৈরি করবে এবং বৃন্দাবনের জন্য পরিকল্পনা করবে, কিন্তু সে কিছুই পাঠায়নি। তাই আমি মনে করি সে এখনো খুব নির্ভরযোগ্য নয়। আমি বাচ্চাদের ক্লাসের বিষয়ে খুব আনন্দিত। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম, তাই এটি সুন্দরভাবে চলতে দাও। একটু তুলবেন প্রভু। সুন্দরভাবে চলতে দাও। এমনকি যদি মধ্যদিশ প্রভু সেখানে থেকে চলে যান তবুও। আমি শুনেছি যে কিছু ভক্ত আমেরিকা থেকে এসেছে, তাই গুরুদাস প্রভুর সাহায্যের প্রয়োজন হলে তাদের মধ্যে কিছু জনকে সেখানে পাঠানো যেতে পারে। এছাড়াও গর্গমুনি একটি ভ্রমণকারী দল গঠন করতে চায় তহবিল সংগ্রহের জন্য, তাই তাকে কিছু মানুষ দেওয়া যেতে পারে, তবে চারজনের বেশি নয়। তুমি তুমি সুমতি মোরাজিকে আমাদের কিছু সোফা ও চেয়ার দেওয়ার জন্য আমার ধন্যবাদ জানাতে পারো। বইয়ের বিষয়ে বলি, কৃষ্ণ কৃষ্ণ বই হার্ড বাউন্ড এর দাম কমিও না। যদি না সস্তা করার ফলে বিক্রয় ব্যাপকভাবে বৃদ্ধি পায়, আমি মনে করি না দাম কমালে অনেক বেশি কিনবে। তবে যদি কম দাম করলে বিক্রি সত্যি বেড়ে যায়, তার রিপোর্ট পাঠিও। আর কেউ যদি কম দামে কৃষ্ণ বই নিতে চায় তাহলে তারা তারা জাপান থেকে সদ্য পাঠানো আমাকে পেপার ব্যাংক সংস্করণ কিনতে পারবে। মিস্টার দেওয়ানজিকে কৃষ্ণের সেবায় অসাধারণ কাজ করেছেন। তবে আমার আন্তরিক ধন্যবাদ ধন্যবাদ জানাবে। তাকে আমার আন্তরিক ধন্যবাদ জানাবে। এই ধরনের বিষয়ে কিছু করার আগে সব সময় তার সঙ্গে পরামর্শ করবে। তোমার হরে কৃষ্ণ কোঅপারেটিভ গঠন করতে পারো। এতে আমরা স্ট্যাম্প স্ট্যাক এড়াতে পারবো। এটি ভালো প্রস্তাব। সিসিপি পারমিশন প্রসঙ্গে গুরুদাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখবে, কারণ আমি তাকে সমস্ত বিবরণ পাঠিয়েছি এবং সে আমাকে নিশ্চিত করেছে যে দিল্লি থেকে লাইসেন্স পাওয়া একদম কঠিন হবে না। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্বাস্থ্য ও আনন্দময় অবস্থায় পাবে। তোমার চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রভু এখানে
হরে কৃষ্ণ। বলেন, 2 মিনিট আছে মাত্র।
এখানে এখানে প্রভুপাদ 20শে এপ্রিল 72 সালের তারিখে চিঠিটা লিখে পেয়েছেন, পেয়ে পরে খুব আনন্দিত হয়েছেন এবং এর বিষয়বস্তু মনোযোগ দিয়ে উনি প্রভুপাদ পড়েছেন। তিনি ভৃত্যকে 10,000 টাকা পরিশোধের কথা বলেছেন এবং একটি অস্থায়ী প্যান্ডেল নির্মাণ করতে 1,000 টাকা যে খরচা হয়েছে সেটাতে উনি একটু অসন্তুষ্ট হয়েছেন, মানে টাকাটা নষ্ট অপচয় হয়েছে, সেটা মানে আর নেক্সট টাইম ব্যবহার করা যাবে না বলেই উনি একটু অসন্তুষ্ট হয়েছেন। উনি প্রভুপাদ ঢেউতোলা টিনের তৈরি অস্থায়ী প্যান্ডেল তৈরি করতে বলেছিলেন, কিন্তু সেই নির্দেশটা কেউ শোনেননি, তার জন্য এত টাকা নষ্ট হয়েছে। এই জন্য উনি একটু মানে প্রভুপাদ একটু অসন্তুষ্ট হয়েছেন। একটু তুলবেন প্রভু। এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণকে যথেষ্ট অবহেলা করা হচ্ছে, এটাই প্রভুপাদ বলছেন যে টাকাগুলো নষ্ট হয়েছে এবং এখানে মানে বোম্বেতে মানে রাধাকৃষ্ণের যে যথেষ্ট যথেষ্ট মানে সম্মান প্রদর্শন করা হয়নি বা অবহেলা করা হয়েছে, এটা কিন্তু মানে এটাই খুব নিন্দনীয় বিষয় বলে বলেছেন। এবং প্রভুপাদ বলতে চাইছেন যে রাধাকৃষ্ণ কখনোই কখনোই মানে অবহেলিত বিষয় নয় বা অসুরক্ষিত বিষয় নয়, উনি হচ্ছেন মানে আমাদের প্রভু বা ভগবান, সেটাই মানে বোঝাতে চাইছেন প্রভুপাদ, আমাদের জানাতে চাইছেন।
Yeah,
আর
No, sure, yeah.
হরে কৃষ্ণ,
200 তো না, মানে ওই টাকা কিন্তু রাখা যায় না।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
100 আছে হবো।
হরে কৃষ্ণ।
তুই আমার দেখা দিবি ভিতরে রাখা দাও, মানুষের কাছে টাকা দিবি না।
নারায়ণকে অনুমতি দিয়েছেন বাগান করার জন্য।
হরে কৃষ্ণ সুশীল কৃষ্ণ প্রভু, আপনি মিউট করেন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এবার পড়ুন, আপনি আপনি পড়ুন।
আরো এখানে শুনছেন যে আরো শুনেছি যে নারায়ণ অভিযোগ করেছেন যে তাকে বাগানের, মানে নারায়ণ প্রভু অভিযোগ করেছেন প্রভুপাদকে যে ওনাকে বাগানের কাজের জন্য ওনাকে মানে অনুমতি দেওয়া হচ্ছে না, মানে অনুমতি দেওয়া হচ্ছে না, সেটাই মানে প্রভুপাদ বলছেন ওনাকে যেন বাগানের কাজটা চালিয়ে যেতে দেওয়া হয়, সেটাই বলছেন। এবং কঠিন কাজ হতে পারে, হয়তো ওনার সঙ্গে থাকতে একটু কঠিন হতে পারে বা সবার ভালো না লাগতে পারে, কিন্তু তার সঙ্গে সমন্বয় বজায় রেখে কাজ করতে বলছেন। এবং উনি উনি বিশ্বকর্মার কথা বলছেন এখানে। বিশ্বকর্মা হচ্ছেন পৃথিবীর বিশ্বের মধ্যে সবচেয়ে কর্মশক্তি সম্পন্ন, মানে এটা এই গুণটা প্রভুর মধ্যে আছেন, তার জন্য ওনাকে বলছেন বাগানের কাজগুলো করতে। এবং রথযাত্রাতে ভবানন্দের বাড়ি রথযাত্রাতে যদি প্রয়োজন হয় তাহলে ওনাকে যেতে বলছেন কলকাতায়, কলকাতায় প্রয়োজন হলে ওনাকে যাওয়ার জন্য বলছেন। আর সৌরভের কাছ থেকে চিঠি পেয়েছেন, মানে সৌরভের কাছ থেকে এখনো কোনো পরিকল্পনা পায়নি। উনি বলেছিলেন যে একটু তুলবেন প্রভু, হরে কৃষ্ণ প্রভু একটু তুলবেন। যদি কোনো পরিকল্পনা পাননি প্রভুপাদ, তবুও মানে উনি চর্বণ প্রভুকে চিঠিতে স্থাপত্যে দুটি কেস পেয়েছেন। সৌরভ বলেছিলেন যে গোবিন্দজির মন্দিরে অভ্যন্তরে নকশা তৈরি করবেন এবং বৃন্দাবনের জন্য পরিকল্পনা করবেন, কিন্তু কোনো কিছুই তিনি পাঠাননি। এই জন্য প্রভুপাদ ওনাকে একটু মানে খুব নির্ভরযোগ্য মনে হচ্ছে না। এটাই প্রভুপাদ বলতে চাইছেন যে খুব নির্ভরযোগ্য নয়। এবং বাচ্চাদের ক্লাসের বিষয়ে উনি কিন্তু বলেছেন বাচ্চাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম, একটি প্রোগ্রাম বাচ্চাদের ক্লাসের বিষয়ে সুন্দরভাবে চলতে দিতে বলছেন। এমনকি যদি মধ্যদ্বীপ প্রভু সেখানে নাও থাকেন তবুও কেন বাচ্চাদের ক্লাস যেন বন্ধ না হয়, এটাই বলতে চাইছেন। কিছু ভক্ত আমেরিকা থেকে এসেছেন, তাই গুরুদাস প্রভুর সাহায্যের প্রয়োজন হলে তিনি তার মধ্যে কিছু জনকে পাঠাতে বলছেন, এবং তবে চারজনের বেশি কিন্তু পাঠানো যাবে না, এটাও কিন্তু বলছেন। এবং সুমতি মর্জিকে আমাদের কিছু সোফা চেয়ার দেওয়ার জন্য, মানে উনি সোফা চেয়ার দিয়ে হয়তো উপকার করে সোফা চেয়ার দিয়েছেন, তার জন্য বহুবার ধন্যবাদ জানিয়েছেন এখানে। এবং বই বিলির ব্যাপারে, বইয়ের বিষয়ে বলছেন, কৃষ্ণ বইয়ের যে হার্ড কপি আছে সেটা দামটা কমাতে বারণ করছেন প্রভু। প্রভুপাদ বারণ করছেন দামটা কমাতে, যে দামটা কমালে যে বিক্রি বেশি হবে সেরকম কোনো কথা নেই, কিন্তু যদি দামটা কমালে যদি বিক্রি বেশি হয় তাহলে কিন্তু সেটার রিপোর্টও কিন্তু প্রভুপাদ জানাতে বলেছেন। এবং যদি কমাতে হয় তাহলে কিন্তু তাহলে জাপানের থেকে সদ্য পাঠানো পেপার পেপার ব্যাংক সংরক্ষণ করতে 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 পারবেন, এটাই বলছেন। এবং মিস্টার দেওয়ানজিকে কৃষ্ণের সেবায় অসাধারণ কাজ করেছেন, মিস্টার দেওয়ানজি কৃষ্ণের সেবার জন্য অসাধারণ কাজ করেছেন, তার জন্য মানে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন প্রভুপাদ। প্রভুপাদ আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। এবং আর একটু তুলুন প্রভু। আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। এবং এই ধরনের কিছু বিষয়ে কিছু করার আগে সবসময় তার পরামর্শ নিতে বলেছেন। এরপর এখানে আর হরে কৃষ্ণ কোঅপারেটিভ গঠন করতে করতে বলেছেন, এতে আমরা স্ট্যাম্প ট্যাগ এড়াতে পারবো, এটাও বলছেন। এবং সিসিপি পারমিশনের প্রসঙ্গে গুরুদাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখতে বলছেন, কারণ আমি সেখানে সমস্ত বিবরণ পাঠিয়ে দিয়েছি, প্রভুপাদ সেখানে সমস্ত কিছু বিবরণ পাঠিয়ে দিয়েছেন। তবে উনি নিশ্চিত করেছেন যে দিল্লি থেকে লাইসেন্স পাওয়া একদম কঠিন হবে না, সেটাও জানাচ্ছেন। এটাই বলতে চাইছেন যে এবং আশা করছেন যে উনি যখন চিঠিটা পাবেন তখন যেন ওনার সুস্বাস্থ্য এবং আনন্দময় আনন্দময় অবস্থায় থাকবেন, এটাই বলছেন প্রভু। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু, দোষ ত্রুটি অপরাধ কিছু হলে ক্ষমা করবেন প্রভু।
হরে কৃষ্ণ। ওকে, খুব ভালো বলেছেন, কিন্তু আরো সংক্ষেপে বলার চেষ্টা করবেন, টু the পয়েন্টে। তো এখন আমরা চিঠি পড়া এখানে সমাপ্ত করছি। আমাদের মাঝে আমাদের senior most god brother from Australia.